নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের। আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তো রোজই তোমাদের সেলাইয়ের ভিডিও দেখাই, তো আমি কিভাবে সারাদিন কাজকর্ম, ছেলে মেয়ে সবাইকে সামলে আমি তোমাদের এই যে সেলাইয়ের ভিডিওগুলো করে করে যে দিই, কিভাবে আমি সেলাই করে টাকা ইনকাম করি সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো সকালবেলায় আমি এই যে মেশিনটাকে রোজকার মতো পরিষ্কার করে নিয়েছি। এরপরে তোমাদেরকে দেখাই, দেখো আমার প্রচুর কাজ থাকে, নিচে আরও ব্যাগ রয়েছে, সবটা তো তোমাদের দেখানো সম্ভব না। তো এরকম এক একজন কাস্টমারের নাই নাই করে পাঁচটা ছটা কারো দশটা এরকম ব্লাউজ থাকে। তো এই যে আমি এগুলো রয়েছে, এগুলো করতে হবে, সব শাড়ির ব্লাউজ এগুলো। লাইলিংগুলো আমি এইভাবে কিনে কিনে এনে রেখে দিই, লাইলিং আর সুতো। আগে আমি লাইলিংটাও তুলে নিতাম একসাথে বেশি করে, কিন্তু এখন আর সেটা সময় হয়ে ওঠে না, মানে ছেলেকে নিয়ে আর সময় পাই না, মানে কাজের খুব চাপ, কিন্তু করে উঠতে পারি না। তো এরকম দেখো আরও এই যে এটা আরেকজনের। আর সবথেকে বড় কথা হচ্ছে ওই দেখো ছেলে উকি মারছে, দেখছে মা কি এখানে করছে। তো যাই হোক, এবার পুজোর সময় মানে এতটাই কাজের চাপ থাকে, মানে করতে করতে তখন না খারাপও লাগে যে সবাই কেনাকাটা করছে, ইয়ে করছে, আর আমি মানে বসে বসে সেলাই করছি। তো যাই হোক, এবার পুজোর সময় চাপটা বেশি হয় কেন, একই টাইমের মধ্যে দিতে হয় তো। এবার দেখো এই যে সকালবেলার সব কাজকর্ম সেরে শাশুড়ি মায়ের হাতে হাতে রান্নাবান্না হেল্প করে, কেটে দিয়ে রুটি করে যেগুলো কাজ থাকে করে ঠরে আমি এই যে সেলাই করতে বসেছি। ছেলেকে বলেছি এই খেলনাগুলো দিয়ে খেলতে, আর আমি এই যে কাটিং করছি। তো দেখো এই ব্লাউজটা কিন্তু আমি নিজের জন্যই বানিয়েছি, যে সামনে বাড়িতে কালী পুজো আছে, তো ভাবলাম যে আগে নিজের কাজটা করে নিই, সবসময় নিজের কাজগুলো থেকেই যায়, লোকের কাজ।
হাই করো, হাই করো, বলে হাই, বলো ভালো আছো, বলো বলো তোমরা ভালো আছো, আছো বাতো না, বলো ভালো আছো, বাতো না।
তো আবার স্কুল থেকে মেয়েও এসে গেছে, এবার ওকে খেতে দিতে হবে। তো এটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো যাই হোক, সবটা তো আর একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। তো এটা আমি কাটিংটা দেখো করে এবার আমি ব্লাউজটাও কমপ্লিট করতে বসে গেছি।
সকালেই। তো এটা করছি, যখন হাতে কাজ থাকে তখনও প্রেশার হয়, আবার আমাদের দেখো কাজ না থাকলেও কিন্তু ভালো লাগবে না, কেন কি কাজ করতে করতে এমন একটা ইয়ে হয়ে গেছে, কাজের মধ্যে থাকতেই ভালো লাগে। খুব প্রেশার হলেও ভালো লাগে না, আবার কাজ না থাকলেও ভালো লাগে না। কাজ যদিও সারা বছরই থাকে, কিন্তু খুব প্রেশার হলে তখন কষ্ট হয়। তো যাই হোক, দেখো এইভাবে আমি হাতাটা একটু ডিজাইন রাখার চেষ্টা করছি। যেহেতু এটা আমি একটা কালী পুজোতে পরবো, তো এটার সাথে মানে রানী কালারের সাথে সাদার আভা রয়েছে শাড়িতে, তো আমি এইভাবে এটাকে ডিজাইন করার চেষ্টা করেছি। তোমরা জানাবে যে কেমন লেগেছে তোমাদের। তো যাই হোক, এটার ভিডিও আমি পুরোটা যখন করব তখন তোমাদের আই বাটনে কিন্তু এটা দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে ওখান থেকে। তো দেখো এই যে মহারাজ বসে গেছে একদম মেশিনের উপরে, ও রোজকার মতো এরকম টুল ফুল যেখান থেকে পারবে নিয়ে এসে বসে মেশিনের মধ্যে দুষ্টামি করতে থাকে। ওকে আমি কোনোভাবেই ইয়ে করতে পারি না, আমার ভয় লাগে যে মেশিনে একটা শুয়ে আছে, ওটা কখনো ওর হাতে ইয়ে না হয়ে যায়। তো দেখো আমি রোজ রোজই ওদেরকে স্নান করে তারপরে খাওয়াই, কিন্তু আজকে অন্য কাজ করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে। তো তার জন্য আগে ভাবলাম ওদেরকে খাইয়ে নিই, তারপর আমি ধীরে সুস্থে স্নান করব। তো যাই হোক, খাওয়ানোর পরে এবার ওকে বলছি আমি বিছানাটা করো। কালকে যেমন বিছানার মধ্যে একদম জল ফেলে তোষক টোষক আবার রোদ দিতে হয়েছে আমার। তো এখন এই যে এটাকে পেতে নিচ্ছি, এটা পাতা থাকলে হয়তো হতো না, মানে টয়লেট করে দিয়েছিল আর কি। তো যাই হোক, এবার এবার এটাকে একটু ভুলের জন্য না পেতে এই সব কত খাটনি আমার বেড়ে গেছিলো। তো ওকে ও রোজকার মতো এরকম বিছানা কিন্তু নিজেই বালিশটাকে টেনে নিজেও শয়, আমাকেও বলে যে এখানে শও। তো এটা ও করছে, ঠিকঠাকভাবে পারে না কিন্তু চেষ্টা করে আর কি। যাই হোক, ও এবার ওকে বলছি তুমি শুয়ে পড়ো এখানে, এবার ও ওখানে শুয়ে পড়বে। যাই হোক, ওকে ঘুম পাড়াবো, পাড়ানোর পরে খেয়ে দিয়ে এবার আমি তারপরে আবার সেলাই মানে কাটিং করতে বসি। তাহলে দুপুর টাইমটা আমার কাছে ফাঁকা থাকে, মানে ওই টাইমটা আমি তোমার হচ্ছে ঘুম টুম পাড়িয়ে আমি পুরো ফাঁকা থাকি। তো এইভাবে আমি দেখো একটা বিছানার ওপরে, এটাকে কি বলে শানের মধ্যে যে কার্পেট টাইপ, কার্পেট না, এটাকে ওই ম্যাট টাইপের পেতে করি, তাহলে বিছানার চাদরটা কাটার ভয় থাকে না। তোমাদেরকে বলছি মানে আমি বসে গেছি এটাই। তো যাই হোক, এই দেখো আমি একটা ব্লাউজ পিস এটা কাটিং করব, তো এটাও বানাবো। এটার পুরো ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা আই বাটনে বা ডেসক্রিপশনে দু জায়গায় আমি দিয়ে দেব, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবে পুরো ভিডিওটা আমি কি করে বানালাম। তো হাতাটা অবশ্যই চার ভাঁজের, এখন যে হাতাগুলো খুব বেরিয়েছে পাফ হাতা, সেটাকেই আমি বানানোর চেষ্টা করছি। তো প্রথমে আমি এখানে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে ওপরে এই যে ওপর দিকে দেখো দশ ইঞ্চি থেকে আরও এদিকে আমি চার কিংবা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি নিতে পারো তোমরা। আমি চার ইঞ্চি নিয়েছি, নিয়ে আরও একটা দাগ কেটে নিলাম। নেওয়ার পরে এখানে চার ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিলাম। এবার নিচের যে দাগটা সেই দাগেও আমি এখানে আরও একটা চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে দাগটাকে একটু লম্বা করে নিলাম। এবার যে এই ইয়েটা রয়েছে আরমোলটা, এখানে তোমার হচ্ছে আমি আট ইঞ্চি নেব। তো আট ইঞ্চি নিলাম, এটা হচ্ছে তোমার চৌত্রিশ বত্রিশ সাইজের জন্য। এবার একটা বক্স করে নিলাম চার চার মিলে। এবার এদিক থেকে আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো আমি কিভাবে সুন্দর করে এইভাবে শেপটা দিয়ে হাতাটাকে শেপ দিলাম। তো নিচে এখানে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিলাম, দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা। এবার ওপরের দাগ থেকে নিচের দাগটাকে সুন্দরভাবে এইভাবে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে আমি দেখো কেটে নিচ্ছি। তো এই হাতাটা খুব ট্রেন্ডিংয়ে এখন রয়েছে। আর এই ডাইসগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম প্রিন্সেস কাট, তো এটা কিন্তু আমার তাড়াতাড়ি মানে করতে খুব সুবিধা হয় কাজ। তো এবার এখানে আমি আড়া প্রথমে আড়াই ইঞ্চিতে একটা দাগ দেব, তারপর আমি আবার তিন ইঞ্চিতে আরেকটা দাগ দেব, দিয়ে নিচে ছয় ইঞ্চিতে আরেকটা দাগ দেব। এখান থেকে আমাদের আরমোলের যে শেপটা সেটা বেরোবে। এবার দেখো আমি ওপর থেকে নিচ অবধি এইভাবে একটা বক্স করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দেব, দিয়ে এইভাবে হালকা হাতে রাউন্ড শেপ দিয়ে দেব। তো এইভাবে পিঠটাকে প্রথমে কাটিং করে নিচ্ছি। তো দেখো এবার কি করব বলো তো, এই পিঠের যে পেছনে এটা আমি পরে করে নেব, মানে তো ইয়েটা কাটিংটা নিচের পেঠে পিঠের। তো এবার আমি বাকি ডাইসগুলোকে এইভাবে বসিয়ে দেখো কেটে নিচ্ছি। এবার গলাটা যেহেতু আমি নিজেই মানে নিজের মন মতো করব, তো এখানেও আমি দেখো আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে তিন ইঞ্চিতে আরও একটা দাগ দিয়ে দিচ্ছি। তো ওটা ছিল বোটনেকের মতন করে, তো বোটনেক তো করবো না, এটা খোলা গলা করব, সেই জন্য গলাটাকে আমি নিজের মন মতো করে করে নিলাম। তো দেখো এটাকেও কেটে নিচ্ছি। আর প্রিন্সেস কাট বানাতে খুব কম সময় লাগে ওই ওইগুলোর থেকে। তো নিচে আমি ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানেও আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম। দাগ দিয়ে ওপর থেকে নিচ অবধি এইভাবে একটা বক্স করে নিলাম। বক্স করে নেওয়ার পরে এইভাবে দেখো আমি একটু ভি টাইপেরও বলতে পারো, ভিও না, এটা ওই অন্য, দেখো খুললে বুঝতে পারবে, এই যে এরম টাইপের একটা শেপ করেছি। তো যাই হোক, এরপরে আরও একটা ডাইস থাকে, এই যে এই ডাইসটা খুব কম ডাইস থাকে তোমার প্রিন্সেস কাটে, কিন্তু এই যে বাটিওয়ালা যে ব্লাউজ হয়, মানে বাটি দিয়ে যে ব্লাউজগুলো হয়, সেগুলোতে অনেকগুলো কাটিং হয় আর অনেক কিছু জোড়াতে হয়, সময়ও বেশি লাগে, কিন্তু এতে সময় খুব কম লাগে।
তো দেখো এই যে, তো এগুলোই এবার পিঠটাকে কিভাবে কাটিং করছি দেখো। পিঠটাকে এখানে নিচ থেকে চার ইঞ্চি ওঠালাম, দিয়ে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে এইভাবে এই যে বক্স করে দিচ্ছি। করে দেওয়ার পরে এইভাবে একটু পিঠটা যেহেতু ডিপ হবে তো একটু ছড়িয়ে দেখো আমি এইভাবে রাউন্ড করার চেষ্টা করেছি। তো এইভাবে এবার কেটে নিচ্ছি আমি। কেটে নেওয়ার পরে দেখো পিঠটা কত সুন্দর ডিপ হয়ে গেছে। এবার যে বাকি এর সাথে যে লাইনিংগুলো কাটবো সেগুলো আমি কেটে নেব। তো দেখো লাইনিংগুলোকে বসিয়ে বসিয়ে আমি কেটে নিচ্ছি। এবার মেশিনে চলে এসেছি। তো মেশিনে আসার পরে দেখো আমি এই হাতাটাকে কিভাবে বানাচ্ছি তোমাদেরকে একটু দেখাই। দেখো একটু ছোট্ট ছোট্ট করে এইভাবে আমি প্লেট দিয়ে ওপরের দিকে প্লেটটাকে কিন্তু সেট করছি। তো এই যে প্লেটটাকে সেট করার পরে এদিক থেকে এদিক থেকে যে কটা প্লেট দেবে ঠিক অপর সাইড থেকেও কিন্তু একইভাবে তোমরা প্লেট দেবে। তো এইভাবে এই দেখো ছোট্ট করে মুখ মানে ওই দিকটা উপর দিকে মুখটা থাকবে, বুঝতে পারলে? তো এরকমভাবে প্লেট দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে এটাকে তোমাদের সেট করতে হবে। এটা একটু মানে এরকম লাগছে দেখতে, কিন্তু যখন বানানো কমপ্লিট হবে পরলে ভালো লাগবে। তো পিঠটাকেও আমি তোমাদের একটু বানানো দেখাচ্ছি যে নিচটা হাফ ইঞ্চি মতো এভাবে আমি উল্টে দেবো, কেন কি এখানে পাড় আছে তো দেখতে ভালো লাগবে। পাড় না থাকলে আমি কাপড় লাগাই। তো এবার এই যে গলাটাকেও এইভাবে দেখো উল্টে দিচ্ছি, উল্টে দেবো। তো তার জন্য উল্টো দিকে কিন্তু বসিয়ে এইভাবে আমি হাফ ইঞ্চি ধরে এই যে গোটা গলাটাকে আমি রাউন্ড শেপ দিলাম। এবার ছোটো ছোটো করে কেটে নেব। কেটে নিলে কি হবে, সুন্দর গলাটা কিন্তু উল্টে যাবে। আর এটা যারা নতুন আছো তারা এইভাবে করবে, তাহলে তোমাদের দেখবে কোনো অসুবিধা হবে না। হাতটাকে দেখো এর মাঝখান দিয়ে ভরে আমি এইভাবে টেনে সুন্দর করে এবার এটাকে সেট করব, ঠিক আছে? তো দেখো এই যে হ্যাঁ, টেনে টেনে মানে টেনে বের করে আমি লাইনিংয়ের সাথে এটাকে সুন্দর করে এই দেখো আরও চেপে এটাকে বসাতে হবে। এবার একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে এটা খুব সুন্দর করে বসে যাবে। তো এইভাবে গোটা পিঠটাকে কমপ্লিট করতে হবে। দেখো একটা ভিডিওর মধ্যে কিন্তু সব রকম কাজ কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করা ওইভাবে হয় না। তো তাও আমি যেটুকু পারলাম করলাম। এবার নিচেও আমি একটা চাপ সেলাই কিন্তু দিয়ে দেব। তো যাই হোক, সেলাই তোমরা বাড়িতে যারা এখনও ভাবছো বসে আছি সেলাই পারি না করব, তো তারা কিন্তু আমার চ্যানেলটা চ্যানেলটাকে ভিজিট করে দেখে নিতে পারো যে কিভাবে সেলাই করতে হয়, কিভাবে মেশিন চালাতে হয়, সমস্ত রকম ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি। তো এবার পিঠটাকে আমি কাটবো, তো তার জন্য মিডিল পয়েন্টটা এইভাবে ভাঁজ করে আমি এই যে এইভাবে কেটে নিচ্ছি।
নেওয়ার পরে পেছনে হুক হবে, তো যে বাহা মানে আমার বাহাতের যে পিসটা সেটার উপরে কিন্তু আমি দেখো এইভাবে একটা কাপড় দুই ভাঁজ করে আমি ওপর থেকেও ভাঁজ করে নিলাম, যেহেতু আমার ওপর নিচ আগে থেকেই রেডি করা হয়ে গেছে। তো এইভাবে আমি কাপড়টা লাগাচ্ছি, এতে সুন্দর ফিনিশিংটা আসবে। তো এটা ভেতরের দিকে যাবে, তো এখান দিয়ে একটা চাপ সেলাই আমি দিয়ে দেব। দেখো এই যে দেওয়ার পরে এবার এটাকে মুড়বো, এইভাবে ভাঁজ করে মুড়ে ভেতরের দিকে একটা সেলাই দিয়ে দেব। ব্লাউজ কিভাবে কাটিং করতে হবে সেটার একটা ভিডিও আমি মাপসহ কিভাবে তোমরা কাটিং করবে সেটা দিয়ে দিয়েছি, দেখে নেবে কিন্তু। তো দেখো এইভাবে এই যে আমি এখানে একটা পেছনে ট্যাকেন দিয়ে দেবো, এটা দেখতে সুন্দর লাগে ব্লাউজে। তো ট্যাকেনটা দিয়ে দিলাম হাফ ইঞ্চি ধরে দুদিকে, এই ট্যাকেনটাকে আমি বসিয়ে দিচ্ছি একটু চাপ সেলাই দিয়ে। তো এবার আমি এটা ঘাটের জন্য মানে হুকের যে ঘাট সেটার জন্য কাপড়টা বানাবো। তো উল্টো সাইডে এরকম দেখো দুই ভাঁজ করে একটা কাপড় আমি এটাও ভাঁজ করে নিচ্ছি, তাহলে কি হবে শেপটা ভালো হবে। এবার নিচটাও আমি ভাঁজ করে এভাবে ঢুকিয়ে দিচ্ছি, তোমরাও এইভাবে কিন্তু হুক ঘাট করবে, দেখবে খুব সুন্দর হয়। তো যাই হোক দেখো মানে বাড়িতে বসে না থেকে তোমরা কিন্তু সেলাই শিখে কাজ করতেই পারো, তাহলে কিন্তু তোমাদের হাতে পয়সাও আসবে। মেয়েদের তো শখের কোনো শেষ নেই, আর সবটা কিন্তু বরের পয়সা দিয়ে শখ পূরণ হয় না। তো নিজেরা কিন্তু কাজ করলে অনেক শখই তোমরা পূরণ করতে পারবে। তো সেলাই শেখা থেকে শুরু করে সেলাই করা সব কিছু ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করে কিন্তু শিখে নিতে পারো। তো দেখো কমপ্লিট হয়ে গেছে পিঠের হুকঘাটটা। তো দেখো ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই তিনটে ব্লাউজ কিন্তু আমি করেছি, আগেই একটা করে রেখেছিলাম, এটা এই যে মায়ের জন্য বানিয়েছি, বাড়িতে কালী পুজো মাও পরবে। তো উনি খুব বেশি কিছু হিজিবিজি পরে না, এটাও এরকমও পরে না, তো আমি তাও আমার মন মতো বানালাম যে মাকে একটা এবার এরকম পরাবো। তো হাতাটা দেখো এরকম করার চেষ্টা করেছি, আমার তো ভালো লেগেছে, জানি না মা পরবে মানে কি বলবে। তো পিঠটা উনি খুব ডিপ পিঠ পরে না। এটা এটাও দেখো বানিয়েছি বৌদির জন্য, মানে এই যে আমাদের জন্য আগে বানিয়ে রেখে দিলাম, পরে লোকেরটা তারপরে করব কালকে। তো এই যে দেখো হাতাটাকেও আমি এরকম করেছি, পরার পরে কিন্তু হাতাটাকে ভালো লাগছে অন্যরকম নতুন, এখন পাফ বলছে এটাকে, পাফ ডিজাইন। তো এই যে পিঠটাকে এরকম পেছনে এতটা দেখো কত সুন্দর লাগছে, এটা আমি নিজের জন্য বানিয়েছি দেখো। তো বন্ধুরা এই যে ব্লাউজটা তোমরা কিন্তু আমার নিজের মনের মতো, আমি কোনো কোনো রকম ইয়ে করিনি, এরকম এই দেখো লটকানটাকে এরকম ডিজাইন দিয়েছি। আর এই যে প্রিন্সেস কাটের এখানেও আমি দুটো লেস বসিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে, গলাটাও এরকম, হাতায়ও দিয়েছি।
আবার পেছন সাইডটাতেও আমি কিন্তু করেছি। মানে নিজে সেলাই শিখলে যা হয় আর কি, নিজের মনের মতো করে তোমরা সবটা করতে পারবে। তো এই যে পিঠেও করেছি, দেখো কতটা সুন্দর লাগছে। তো এরকম আরও নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে অবশ্যই আসতে চাই। তোমরা আমাকে কমেন্ট করছো দিদি ভাই এটা, আপু বাংলাদেশ থেকেও কিন্তু আমাকে কমেন্ট করছো, আমার খুবই ভালো লাগছে, এইভাবেই করতে থাকো। তো দেখো পুরো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye.